বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি ধনুরাশি দু হাজার ছাব্বিশে কি ঘটতে পারে তার একটা পূর্বাভাস দেখার চেষ্টা করব। ওকে, এটা হবে লেনরম্যান ডেক দিয়ে। লেনরম্যান ডেক যেটা বলে ফিউচার টেলিং ডেক, সেই লেনরম্যান ডেক দিয়েই আমি দেখব। আহ পরবর্তীকালে আমি টর্ট রিডিংও করবো দু হাজার ছাব্বিশের উপরে, সেগুলোও আসবে একটু একটু করে। আগে আমি ছোটোখাটো রিডিং কয়েকটা দিয়ে রাখছি, তারপরে আমি আবার করে রিডিংগুলো দেবো। তো দেখি এবার ধনুরাশি দু হাজার ছাব্বিশ কিরকম যেতে পারে। পজিটিভ থেকেও এটা তোমরা লগ্ন রাশি, চন্দ্র রাশি বা শুক্রের অবস্থান দিয়েও দেখতে পারো। এটা ওভারঅল একটা এনার্জি দেখার চেষ্টা করছি। তো শুরু করছি। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ গুরুদেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনপতয়ে নমো নমঃ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও ধনুরাশির দু হাজার ছাব্বিশ কিরকম যেতে পারে। প্রথমে আমি তিনটে কার্ড নেব ওভারঅল, তারপরে দু মাস দু মাস করে একটা করে কার্ড নেব দু মাসের জন্য, মানে January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এরকমভাবে ছটা কার্ড নেব। তারপরে তোমাদের লাভ লাইফের জন্য কার্ড নেব আর অ্যাডভাইস নেব। ওকে, তারপরে রিডিং শেষ, কমপ্লিট হবে। তো এইভাবে দেখার চেষ্টা করবো যে ধনুরাশি কি ঘটতে পারে, দু হাজার ছাব্বিশ কেমন যেতে পারে। ওকে, তো একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করবো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও ধনুরাশি দু হাজার ছাব্বিশের জন্য কি ঘটতে পারে। তিনটে কার্ড দাও, দু হাজার ছাব্বিশের ধনুরাশি কি ঘটতে পারে। তিনটে কার্ড দেবে ধনুরাশি দু হাজার ছাব্বিশের তিনটে কার্ড। ওয়ান, টু, নেক্সট আরেকটা, আরেকটা কার্ড প্লিজ। ধনুরাশি দু হাজার ছাব্বিশ সন কিরকম যেতে পারে, আর একটা। Thank you. এবার দেখবো, আমি আগে কার্ডস বের করে নিই। প্রথমে লেনরম্যান ডেক থেকে কার্ডগুলো বের করে পুরোটা দেখে নিই, তারপরে আমি লাভ লাইফেরটা আলাদা করে বের করবো আর গাইডেন্স পরে করবো। ধনুরাশি দু হাজার ছাব্বিশে January, February, March, April, May, June, July, August, September, October, November, December, প্রত্যেক দু মাসের জন্য একটা কার্ড দাও। January, February, March, April, May, June, July, August, September, October আর নভেম্বর, ডিসেম্বর। ওকে, হুম তো দেখে নিই এবার এই তিনটে কার্ড কি আসছে। জান, এটা প্রথমে তিনটে কার্ডের মধ্যে দেখে নিই কি ঘটতে পারে। ওকে, এখানে যে দেখতে পাচ্ছি ছয়, পঁচিশ আর বত্রিশ এই এনার্জি এসছে। প্রত্যেকটা কার্ডই খুব একটা খারাপ নয়। এখানে এসছে ক্লাউড, এসছে রিং, এসছে মুন। খুব সম্ভবত এখানে মাসের বছরের প্রথম দিকটা একটু কনফিউশন থাকবে, একটু ইমোশনাল থাকবে, একটু কনফিউশন থাকবে। এখানে তুমি চেষ্টা করবে ক্লিয়ারিটি আনার, তুমি চেষ্টা করবে লোকের সঙ্গে কথা বলে বা সম্ভাব্য কারোর সঙ্গে কথা বলে ক্লিয়ার, পরিষ্কার একটা ক্লিয়ারিটি প্রত্যেকটা পরিস্থিতিতে আনার, যে কোন দিকে এগোচ্ছে এটা। তারপরে যেটা দেখতে পাচ্ছি উম পঁচিশ নাম্বার কার্ড, সেটা হচ্ছে গিয়ে রিং। খুব সম্ভবত তোমার কারোর সঙ্গে সম্পর্ক, যারা আর কি বিয়ের সম্বন্ধ দেখছো বা যারা সম্পর্কের মধ্যে আসার চেষ্টা করো করছো, তাদের হয়তো বিবাহিত সম্পর্কের মধ্যে তোমরা আবদ্ধ হতে পারো, বা হতে পারে নতুন কিছু কমিটমেন্ট তোমরা দিতে পারো। আরেকটা যেটা দেখতে পাচ্ছি যে তোমরা হয়তোবা আর্থিকভাবে বেশ সচ্ছল হবে, সেখান থেকে তোমরা দামি কিছু গয়নাগাটি বা দামি কিছু বস্তু তোমরা কিনতে পারো, ভ্যালুয়েবল কিছু জিনিস, সেটা বেশ দামি কিছু আহ হতে পারে, কোনো গ্যাজেটস বা হতে পারে বাড়িঘর হতে পারে। খুব সম্ভবত এখানে গয়নাগাটিতেই ইনভেস্ট করার একটা চিন্তা ভাবনা আমি দেখতে পাচ্ছি। আর লাস্টলি যেটা এসছে বছরের শেষের দিকে, সেটা হচ্ছে মুন কার্ড। হ্যাঁ, কিছুটা ইমোশনাল হতে পারো, কিছুটা সাইকিক হতে পারো, তোমার একটা সিক্স সেন্স খুব স্ট্রং, তুমি চিন্তা ভাবনার মধ্যে পাবে। আর এটা যেটা দেখতে পাচ্ছি তোমার মধ্যে একটা কনফিউশনও থাকবে যে তুমি যে সাইকিকলি তুমি যে জিনিসটা বুঝতে পারছো সেটা যে সঠিক কিনা সেটার কনফার্মেশন তুমি বারবার করে খুঁজবে, সেটা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখবো জানুয়ারি ফেব্রুয়ারি মাস কিরকম যেতে পারে আমাদের ধনুরাশি দু হাজার ছাব্বিশে। আচ্ছা, এখানে আহ এইগুলোর কিন্তু রিভার্স কোনো রিডিং হয় না। লেনরম্যান ডেক যেটা হয় সেটা রিভার্স কোনো রিডিং হয় না। এখানে যেটা দেখতে পাচ্ছি এটা বৃশ্চিক রাশিটা এসেছিল খুব সম্ভবত। উম এখানে যা বুঝতে পারছি যে তোমার জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তোমার কিছু ভ্রমণ আছে, সেটা আর্থিক উন্নতির জন্য হতে পারে, ব্যবসায়িক উন্নতির জন্য হতে পারে, বা তোমাদের শিক্ষাগত আহ, আহ, শিক্ষার উন্নতির জন্য হয়তো কোথাও তোমরা বিদেশ ভ্রমণ করতে পারো, বা হতেও পারে যে দেশের মধ্যেই হয়তো কোথাও তোমাদের প্রয়োজনের পরিপ্রেক্ষিতে তোমাদের কোথাও ভ্রমণে যেতে হতে পারে। তোমার আহ, হতে পারে যে তুমি হয়তো কোথাও অন্য শহরে কোথাও তুমি চাকরি সূত্রে তুমি বা বি- আহ, এটাও হতে পারে। আমি যেটা দেখতে পাচ্ছি তুমি হয়তো একটু দূরত্বে, তোমাকে হয়তো একটু দূরে গিয়ে তোমার শিক্ষা অর্জন করতে হবে, বাড়ির কাছাকাছি হয়তো তুমি যাচ্ছ না, একটু দূরে অন্য কোনো শহরে গিয়ে তুমি শিক্ষা অর্জন করছো, বা আহ, কর্মসূত্রে হয়তো তোমাকে কোথাও অন্য দূরে গিয়ে কাজে এগোতে হবে। হুম, কাজের উন্নতির জন্য তোমাকে পদক্ষেপ নিতে হতে পারে। ওকে, এটা জানুয়ারি ফেব্রুয়ারিতে দেখলাম। এবার মার্চ এপ্রিল, ওকে, মার্চ এপ্রিলে যেটা দেখতে পাচ্ছি কফিন, কোনো একটা পরিস্থিতি তোমার জীবন থেকে শেষ হচ্ছে। এটা কোনো প্রজেক্ট শেষ হওয়া হতে পারে বা কোনো রকম সিচুয়েশন, কোনো একটা সিচুয়েশন এন্ড হচ্ছে, সেখান থেকে নতুন কোনো সিচুয়েশন শুরু হচ্ছে। এখানে ছোটখাটো আহ, আর্থিক আম, আহ, আর্থিক ক্ষতিরও সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। হুম, আর যেটা দেখতে পাচ্ছি মানসিক, ম্যাক্সিমামটা এখানে আমি দেখছি যে মানসিক কিছু অবসাদ বা মানসিক কিছু অস্থিরতা তোমার এখানে চলছে। সেইখানে কা- কারোর সঙ্গে কোনো সম্পর্ক শেষ হওয়ার সম্ভাবনাও আছে, বা এটা সাডেনলি কোনো ডেথ, হ্যাঁ হতেই পারে, আমি বাধ্য হচ্ছি বলতে, কিন্তু কোনো রকম হঠাৎ করে কারোর আহ, হয়তো উম, মৃত্যু সংবাদও আসতে পারে। এটা কাছাকাছি না হলেও হয়তো দূরের কারোর হয়তো মৃত্যু সংবাদ বা কারোর বাৎসরিক হওয়ার সম্ভাবনাও আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, এটা আহ, আর এখানে নাইন অফ পেন্টিকেল। আচ্ছা, এটা আরেকটা জিনিস যেটা ইন্ডিকেট করছে, কারোর মৃত্যুর আহ, অ- পরবর্তীকালে কিছু আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। প্রথম দিকে হয়তো তোমার আর্থিক অবনতি হতে পারে, বা কারোর শরীর স্বাস্থ্য সুস্থ করার জন্যে হয়তো বা কিছু ক্ষয়ক্ষতি হতে পারে, কিন্তু সরি টু সে, যদি সেরকম কেউ হয়ে থাকে তাহলে তার একটা, আচ্ছা বলছি, আহ, হতে পারে যে, এ, কিছু টাকা হয়তো তুমি ফেরতও পাবে, কিছু মেডিকেল কিছু ইন্স্যুরেন্স বা কিছু পারিবারিক আম, সম্পত্তি, এরকম কিছু যেখানে আর কি তুমি যা ইনভেস্ট করেছিলে সেটা আবার করে ফেরত পেয়ে যাবে, তার থেকে বেশি ফেরত পাবে, এরকম কিছু একটা আমি এখানে ইন্ডিকেশন পাচ্ছি।
আমি ফর এক্সাম্পল বলছি, কোনো দুঃসম্পর্ক হয়তো কাকু বা জেঠু বা কাকিমা বা জেঠিমা, সাম কেউ আত্মীয় স্বজন, তার হয়তো কোনো অসুস্থতার জন্যে তুমি সেই মুহূর্তে হয়তো তুমি খরচা করলে, নির্দ্বিধায় খরচা করলে, কিন্তু পরবর্তীকালে তারই কাছ থেকে হয়তো সে তোমাকে কিছু সম্পত্তি অংশীদার করে সে চলে গেল, বা ওখান থেকে হয়তো কিছু আর্থিক উন্নতি, কেউ হয়তো কারোর কিছু ফিক্সড ডিপোজিট তোমার নামে করে দিল, সেই এই ধরনের কিছু যেখান থেকে তুমি যা তুমি তুমি ইনভেস্ট করেছিলে বা যা তুমি তার জন্য তুমি ব্যয় করেছিলে তার বেশিরভাগটা তুমি পেয়ে গেলে, এরকম কিছু একটা পরিস্থিতি আমি এখানে দেখতে পাচ্ছি। বা হতে পারে যে কিছু যেটা বললাম আর কি, সরকারি কোথাও তোমার কোনো স্কিম আছে বা সরকারি কোথাও টাকা পয়সা তুমি যেটা খরচা করেছিলে সেটা হয়তো পেয়ে গেলে, এরকম কিছু একটা। January, February, March, April, May, June মাসে যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে ও আরেকটা জিনিস যেটা আমাকে বলছে সেটা আমি বলে দিচ্ছি, যে এনার্জিগুলো আসছে আমি বলে দেওয়াটাই উচিত। যেটা দেখতে পাচ্ছি যে যদি কোনো রকম চাকরি সূত্রে কোথাও তুমি ঢুকে থাকো, চাকরি সূত্রে তুমি কোথাও ইনভেস্ট করে থাকো বা চাকরি সূত্রে কোথাও তোমাকে তোমার কোনো প্রপার প্রভিডেন্ট ফান্ড হিসেবে কেটে থাকে, তো চাকরিটা হয়তো তোমার থাকছে না বা সেখান থেকে হয়তো তুমি বেরিয়ে আসছো, নিজের নতুন কোনো একটা ভালো সুযোগের সন্ধানে যাচ্ছ, তো সেই জায়গা থেকেও সেই টাকাটাও তুমি ফেরত পেয়ে যাচ্ছ সেই মাসে, এরকম কিছু একটা পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি। হুম, আর এখানে যেটা দেখতে পাচ্ছি January, February, March, April, May, June মাসে, মে জুন মাসে কিন্তু বেশ ভালো উন্নতি আছে, নতুন চাকরি এখানেও যেটা আমি দেখতে পাচ্ছি, যেই কারণে আমি এখানে বললাম নতুন চাকরি, যদি চাকরি ছেড়েও থাকো নতুন চাকরি তুমি খুব সহজেই তুমি পেয়ে যাবে এটা পরের পরবর্তী সময়। আর্থিক উন্নতি, তোমার ভ্রমণ হতে পারে বা তুমি যেই ইচ্ছেটা তুমি করেছিলে সেই ইচ্ছে তোমার পূরণ হওয়ার সম্ভাবনা আছে, সেটা মে জুন মাসে। ওকে, এবার দেখবো July, May, June, July August মাসে। জুলাই আগস্ট মাসে যেটা দেখতে পাচ্ছি অ্যাঙ্কার, কোনো পরিস্থিতিতে তোমার কিন্তু একটা স্থিরতা তুমি ফিরে পাবে, কোনো পরিস্থিতিতে তুমি কিন্তু উন্নতির একটা রাস্তা ফিরে পাবে। এখানে কিন্তু যেই তুমি ইনভেস্টমেন্টটা করবে এই জুলাই আগস্ট মাসে, সেই জুলাই আগস্ট মাসে কিন্তু ইনভেস্টমেন্টটা ডাবল হয়ে তোমার কাছে আসবে, ঠিক, বা একটা স্থিরতা তুমি পাবে। সেপ্টেম্বর অক্টোবর মাস, সেপ্টেম্বর অক্টোবর মাসে কিন্তু খুব একটা ভালো দেখছি না। চোদ্দ নম্বর কার্ড, আর এখানে যেটা দেখতে পাচ্ছি ফক্স, কেউ তোমার ক্ষতি করার চেষ্টা করতে পারে বা কোনো রকম ভাবে এখানে যেটা দেখতে পাচ্ছি কোনো ক্ষতি তোমার সম্মুখীন হতে পারে, কেউ তোমার নজরের পিছনে, মানে তোমার বলে না পিঠ পিছে, সেই ধরনের কিছু আমি দেখতে পাচ্ছি যে সেই মানুষটা কিন্তু তোমার ক্ষতি করার চেষ্টা করছে। এখানে কিন্তু তোমার সঙ্গে কোনো রকম একটা ক্ষতির সম্মুখীন তোমাকে হতে হবে, সেটাও কিন্তু অন্য কারোর হিংসে বা ঈর্ষার প্রবণতার কারণে। ওকে, তো এখানে হচ্ছে গিয়ে আহ অক্টোবর নভেম্বর না সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বরে যেটা দেখতে পাচ্ছি, কারোর প্রতি কারোর একটা আকর্ষণ বাড়বে বা কারোর প্রতি কারোর একটা অ্যাটেনশন পাবে। এখানে খুব সম্ভবত আঠাশ, কোনো একটা লাভ রিলেশনশিপ কিন্তু একটা ধাপ এগোবে। যদি কোনো সম্পর্কে থেকে থাকো সেইখান থেকে কমিটমেন্ট এগোবে। কারোর প্রতি যদি আকর্ষণ থেকে থাকে তাহলে সে তোমাকে হয়তো সেই আকর্ষণের জায়গা থেকে নিজেকে তোমার সামনে তুলে ধরবে বা তার মনের ইচ্ছেগুলো তোমার সামনে তুলে ধরবে। এখানে লাভ লেটার আছে আর এখানে হার্ট আছে, আর eight and two, eight R two, আট আর দুয়ে হচ্ছে গিয়ে দশ, কমপ্লিশন, কোনো একটা পরিস্থিতি কমপ্লিশন। আর ভালোবাসার সম্পর্কে যদি থাকো তাহলে বিয়ের সম্বন্ধ হয়ে তার একটা ইনভিটেশন হতে পারে, ম্যারেজ ইনভিটেশন কাউকে দিচ্ছ বা কেউ মানে তোমাদের বিয়ের একটা প্রস্তাব হয়তো তোমার পার্টনার তোমাকে দিতে পারে। ওকে, তো এন্ড অফ the year কিন্তু বেশ ভালো, খুব সম্ভবত জানুয়ারি ফেব্রুয়ারি এই দুটো মাসই আমি দেখতে পাচ্ছি খুব একটা ভালো না। মে জুন মাস, নভেম্বর ডিসেম্বর, মে জুন আর নভেম্বর ডিসেম্বরটাই খুব একটা আহ ভালো আমি দেখতে পাচ্ছি না। বাদ বাকি সবগুলো মাস কিন্তু মোটামুটি স্টেবল। ওকে, তো দেখি এবার লাভ লাইফে কি আসছে ধনুরাশি, জাস্ট লাভ লাইফে কি আছে ধনুরাশির দু হাজার ছাব্বিশে লাভ লাইফ কেমন যেতে পারে। দু হাজার ছাব্বিশে লাভ লাইফ আমি দেখবো যারা সিঙ্গেল আছে তাদের জন্য, যারা কমিটেড রিলেশনশিপ আছে তাদের জন্য, আর যারা no contact on and off বা সেপারেশন আছে তাদের জন্য। যারা সিঙ্গেল আছে তাদের জন্য দেখি taking a chance, risk, options, not standing and gambling. খুব সম্ভবত তোমরা সিরিয়াসলি কারোর প্রতি আকর্ষিত হচ্ছ না। এখানে যারা দেখতে পাচ্ছি অপশনস তোমার থাকবে, তোমরা জাস্ট চান্স নেওয়ার চেষ্টা করছো, মনে সময় কাটানোর চেষ্টা করছো, কারোর প্রতি খুব একটা সিরিয়াস হওয়ার চেষ্টা করছো না, জাস্ট উপরে উপরে একটা সারফেস লেভেল রিলেশনশিপে তোমরা থাকবে যারা সিঙ্গেল আছো তারা।
এবার যারা দেখছি কমিটেড আছে তাদের জন্য কি আসছে, যারা ভালোবাসায় গভীরভাবে আছো তাদের ওয়াও, বললাম না, যারা ভালোবাসায় গভীরভাবে আছো তাদের কিন্তু গ্রাউন্ডেড আছে। গ্রাউন্ডেড মানে স্টেবিলিটি, তোমরা সম্পর্কের মধ্যে স্টেবিলিটি চাইবে, সিকিউরিটি চাইবে, পারফরমেন্স চাইবে, গ্রোথ অ্যান্ড এন্ডিওর। এই সম্পর্ক যাতে এগিয়ে হয় সেটার জন্য তোমরা চেষ্টা করবে, এই সম্পর্কের জন্য উন্নতির চেষ্টা করবে, এক ধাপ এগোনোর চেষ্টা করবে রিলেশনশিপটায়। ওকে, যারা কমিটেড রিলেশনশিপে আছো। এবার যেবার এবার দেখবো যারা আর কি অন এন্ড অফ সিচুয়েশন বা নো কন্ট্যাক্ট বা সেপারেশনে আছে তাদের কিরকম যেতে পারে। ধনুরাশির ধনুরাশির দু হাজার ছাব্বিশ। এখানে যারা অন এন্ড অফ যারা সেপারেশনে আছো তাদের কিন্তু new phase, rekindle, renew, growth, change in mind, rise from the ashes. খুব সম্ভবত যারা সেপারেশনে আছো, নো কন্ট্যাক্টে বা অন এন্ড অফে আছো, তাদের জীবনে কিন্তু রিকিন্ডেল আবার করে ফিরে আসছে, রিলেশনশিপটা রিনিউ হতে পারে, গ্রোথ, তোমার পার্টনারের মাইন্ড চেঞ্জ হতে পারে বা তোমার মাইন্ড চেঞ্জ হতে পারে। এখানে যা দেখতে পাচ্ছি একটা ব্যাক অ্যান্ড ফোর্থ রিলেশনশিপ আসছে, তোমার পার্টনার তোমার দিকে আসবে, তুমি তার দিকে আসছো। এখানে যা দেখতে পাচ্ছি সোল কন্ট্রাক্ট, সোল কানেকশন একটা তোমরা ফিল করবে, একে অপরের প্রতি ইন্টারেস্টেড ফিল করবে, হুম একে অপরের জন্যে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। ইয়েস, ডেফিনেটলি একটা এডিকশন ফিল করবে, হুম ব্লোয়িং কিস, খুব সম্ভবত সম্পর্কটাকে তোমরা অ্যাসেন্ডিং এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। ওকে, তো পজিটিভই আছে দেখতে পাচ্ছি, খুব একটা নেগেটিভ তো নেই। কেননা ধনু রাশি, মেষ রাশি আর সিংহ রাশি আগামী বছরটা যেহেতু সূর্যের রাশি বা সূর্যের একটা এনার্জি আছে অ্যাস্ট্রোলজিক্যালি, তোমাদের কিন্তু মোটামুটি ভালো যাওয়ারই কথা। হুম যারা অগ্নিতত্ত্বের রাশি তাদের কিন্তু মোটামুটি ভালো যাবে আগামী বছরটা, কিন্তু প্রচন্ড কনফিডেন্স লেভেলটা স্ট্রং রাখতে হবে। খুব ভালো হয় যদি একটা রেমেডি বলছি, সূর্য প্রণাম করতে পারো, সূর্যের যদি আদিত্য স্তোত্রম যেটা তোমরা আছে ওই আদিত্য স্তোত্রম, বা সকালবেলা উঠে যারা আর কি আহ সনাতন ধর্মের আছো, যারা আর কি হিন্দু ধর্মের, হিন্দু ধর্ম বলে কিছু হয় না, সনাতন ধর্ম বলা হয়, আদি সনাতন ধর্ম, সেইখান থেকে তোমরা যদি আহ জল দিতে পারো, অর্ঘ্য দিতে পারো সূর্যদেবকে, যেমন ওম ঘৃণে সূর্যায় নমঃ, ওই মন্ত্রে তোমরা যদি জল দাও, গাছে জল দিতে পারো। ওই সময়টায় তুমি স্নান টান করো কি একটা জাস্ট হালকা হাত মুখ ধুয়ে গাছে জল দাও আর ওম ঘৃণে সূর্যায় নমঃ এই মন্ত্রটাও বলো, তাহলেও কিন্তু তোমার অর্ঘ্য দেওয়া যাবে। ওকে, তো এইটুকু যদি তুমি করতে পারো সকালবেলা উঠে, it will be very much beneficial for the next year. Okay, তো I think আমি অনেকটা বলে দিয়েছি। এবার তোমাদের ওয়াও, তোমাদের যে অ্যাডভাইস এসেছে সেটা যে time to give rather than take. তোমার এই মুহূর্তে তোমাকে বলছে গিভ, তোমাকে এগিয়ে গিয়ে দিতে হবে, যতটুকু তুমি দেবে। যেখানে আমি বললাম ফার্স্টেই তোমার এখানে যেটা এসছে এনার্জি, যে তুমি হয়তো নির্দ্বিধায় বা কোন এক মানে স্পন্টেনিয়াসলি তুমি হয়তো কিছু না ভেবেই সেই মানুষটার জন্য হেল্পফুল হবে, দান করবে, সেই মানুষটাই কিন্তু তোমাকে তার টেন ডাবল করে তোমাকে ফেরত দেবে। তুমি যতটা দেবে তার থেকে বেশি তুমি পাবে, কিন্তু কিন্তু দানটা নির্দ্বিধায় করতে হবে। বা কারোর কাছে কাউকে তুমি হেল্প করছো, সেটা সেই মুহূর্তে ইস আমাকে এত টাকা ফেরত দিয়ে দিতে হচ্ছে, এই আফসোসটা করে গেলে কিন্তু হবে না। না, লোকটার দরকার আছে, আমি আজকে করব, হবে এখন, আমি আমাকে ঈশ্বর দেখে নেবে, এই মেন্টালিটি নিয়ে যদি তুমি দিতে পারো, ডেফিনেটলি তোমার ডাবলের পরে ডাবল তুমি ইনকাম করে পেয়ে যাবে। সেই ইনকামের রাস্তাটা ঈশ্বর তোমাকেই দেখিয়ে দেবে। হুম, যেখানে হয়তো পাঁচ পয়সা পেতে সেখানে হয়তো দশ টাকা তোমাকে ফেরত দেবে সেই মানুষটা। সেরকম গ্রাহক বা সেরকম ক্লায়েন্ট তোমার সামনে আসবে, বুঝতে পেরেছো? Show the world the real you. Yes, definitely তোমার ভিতরের রিয়েলটা তোমাকে দেখাতে বলছে। ভিতরে হয়তো আফসোস করছে, ইস বাবা টাকাগুলো খরচা হয়ে যাচ্ছে, কিন্তু আহ দিদি বলেছে তাই দিয়েই দিই, যদি ডাবল হয়ে আসে তখন কিন্তু হবে না। I think তোমাকে তোমাদের বোঝাতে পারলাম যে কেউ বলেছে বলে দান করব, তাতে কিন্তু দানের কোনো মূল্য থাকে না, সে দান দানের মতন চলে যায়। কিন্তু হ্যাঁ, মন পরিষ্কার করে ইন্টেনশন থাকতে হবে, সেই ইন্টেনশনটাই অ্যাকচুয়াল। ঈশ্বর কিন্তু আর কিচ্ছু দেখে না, তোমার টাকা দিয়ে ঈশ্বরের যায় আসে না। ঈশ্বরকে ভক্তি করে হয়তো পাঁচ টাকার ডালি দিচ্ছ, কিন্তু পাঁচ টাকার ডালি দিয়ে কি করবে সেই ঈশ্বর? তো তার তো বিশ্ব ব্রহ্মাণ্ড তার নিজস্ব, ওই পাঁচ টাকা তোমার জন্য বসে আছে? নো। ঈশ্বর কিন্তু তোমার ইন্টেনশনটা দেখে। ইন্টেনশন মানে তোমার উদ্দেশ্যটা দেখে। তোমার উদ্দেশ্যটা কি? মনের মধ্যে ঈশ্বরকে দিচ্ছ একশো একশো টাকার ডালি, কিন্তু মনে মনে ভাবছে দূর একশো টাকা দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। তো ঈশ্বরও সেরকম, তাহলে তোমাকে ওই একটা মোটামুটি চাকরি দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই, এই একটা ব্যাপার থাকে, বুঝেছ তো? আমার ঈশ্বরকে বলবে আমি আর তোমাকে কি দেবো, আমার যতটুকু সামর্থ্য তাই দিচ্ছি, এইটুকু গ্রহণ করো, আমি তোমাকে ভক্তি দিতে পারি। ঈশ্বরকে ভক্তিটা দাও, ঈশ্বর এর থেকে বেশি কিছু চায় না। আর লাস্ট যেটা এসছে, আর re new romantic cycle begins, তার মানে কি Libra, new moon in Libra. খুব সম্ভবত তোমার তুলা রাশির কেউ তোমার দিকে আসতে পারে, বা কুম্ভ রাশির কেউ তোমার দিকে আসতে পারে, বা কন্যা রাশির কেউ তোমার দিকে আসতে পারে। ওকে, নতুন রিলেশনশিপের একটা নতুন সাইকেল তোমার জীবনে শুরু হতে পারে। ওকে, এখানে কিন্তু Ace of Pentacles, Ace of Cups বেরিয়েছে। তো এই হচ্ছে তোমাদের ধনুরাশির দু হাজার ছাব্বিশের এনার্জি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা মাস্ট লাইক আমাকে পাঠিয়ে দিও। আর thank you for watching my video. যদি তোমাদের নিজস্ব অ্যাকিউরেট তোমার রিডিং চাই, তাহলে দু হাজার ছাব্বিশের রিডিংয়ের জন্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচেই আছে, কল করে, কল করবে না, জাস্ট মেসেজ করো, দিদি আমার দু হাজার ছাব্বিশটা জানতে চাই, আমি তোমাকে বলে দেবো যে কত লাগবে, সেই হিসেবে তোমরা পেমেন্ট করবে অনলাইন, অনলাইন পেমেন্ট করে তোমাদের নিজস্ব দু হাজার ছাব্বিশ জেনে নেবে। ওকে, তো আজকে আসছি, বাই বাই, have fun.